শুক্রবার শ্রীলঙ্কার ওপর দিয়ে ঘূর্ণিঝড় ডিটওয়াহ উত্তর দিকে বয়ে যাওয়ার সময় প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ায় কয়েক ডজন মানুষ নিহত হয়েছে। কর্মকর্তারা জানিয়েছে, দেশটির পূর্ব ও মধ্যাঞ্চলে বারো ইঞ্চির বেশি বৃষ্টিপাত হয়েছে, যার ফলে মারাত্মক ভূমিধসের ঘটনা ঘটেছে। দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র জানিয়েছে, প্রায় চুয়াল্লিশ হাজার মানুষ এতে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অনেকেই স্কুল ও বিভিন্ন আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে। বৃহস্পতিবার শ্রীলঙ্কা বিমান বাহিনীর প্রকাশিত ভিডিও চিত্রে দেখা যায়, বন্যার পানিতে ঘরবাড়ি তলিয়ে যাওয়ার সময় বাড়ির ছাদ থেকে আটকে পড়া বাসিন্দাদের উদ্ধার করা হচ্ছে। শ্রীলঙ্কার বৃহত্তম শহর কলম্বোর পার্শ্ববর্তী এলাকাসহ বিভিন্ন শহরে পুলিশ ও সেনাবাহিনী উদ্ধার তৎপরতা জোরদার করেছে। বন্যার পানি বৃদ্ধির বিষয়ে কর্তৃপক্ষের সতর্কবার্তার পর সেচ বিভাগ আশঙ্কা প্রকাশ করেছে যে দক্ষিণ ও পূর্ব শ্রীলঙ্কা সহ রাজধানীর অনেক এলাকায় ইতিমধ্যেই প্লাবিত হয়েছে এবং এই বন্যা পরিস্থিতি আরও বিস্তৃত হতে পারে।